লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है। ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দারুল ফুরকান মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং আমন্ত্রিত এলাকার জনপ্রতিনিধি, সম্মানিত ব্যক্তিবর্গ ও আমার সামনে উপস্থিত এক ঝাঁক আল্লাহ পাকের পেয়ারা বান্দা, যারা নিঃস্বার্থভাবে একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল এবং কোরআনকে মহাব্বত করে এই শীতের রজনীতে আরামের বিছানাকে ছেড়ে যারা এই ময়দানের ভেতরে একেবারে খালি জমিনের ভেতরে বসে আছে, বুঝতে হবে তাদের অন্তরে আল্লাহর প্রেম আর ভালোবাসা আছে। আমি কথা বলবো, আমার সঙ্গে আপনাদেরও কথা বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, এলাকায়, এ বাড্ডা এলাকার এই অত্র এই স্বাধীনতা সরণি এই এলাকার মানুষ যদি আসতো, এরকম ছোট্টখাটো এক দুইটা মাঠ না, এরকম 10টা মাঠেও জায়গা দেওয়া সম্ভব হতো না। জোরে বলেন ঠিক কিনা? সবাইকে আল্লাহ ধর্মীয় কাজে, দ্বীনি কাজে, কোরআনের মাহফিলে আল্লাহ আনেন না। আল্লাহ যাদেরকে পছন্দ করেন, যাদেরকে আল্লাহ বাছাই করেন, দ্বীনের জন্য কবুল করেন, তাদেরকেই একমাত্র দ্বীনের মাহফিলে আসার এবং বসার সুযোগ দেন কি?
জোরে বলেন, কে সুযোগ দেন? যে আল্লাহ পাক আমাদেরকে এই সুন্দর এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তো চা আসছে, আমি একটু চাটা খাই। আমাদের আরেকজন বড় অতিথি, এলাকার দীর্ঘদিনের জনপ্রতিনিধি, তিনি এসেছেন, মুরব্বী মানুষ, সম্মান করা দরকার। তিনি একটু কথা বলুক, তিনি আপনাদেরকে সালাম দিবেন এবং অদূর ভবিষ্যতে আমি আশা করব এলাকার খেদমত করবেন ইনশাআল্লাহ। এলাকার খেদমত করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এলাকার খেদমত করবেন। সে এলাকার খেদমত নিজে থেকে করতে পারে না, জনগণের সাপোর্ট দরকার হয়, জনগণের দোয়ার দরকার হয়। আপনাদের থেকে একটু দোয়া নিবে, তারপরে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আমি একটু চাটা খেয়ে নিই, ঠিক আছে ইনশাআল্লাহ? জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রথমে আল্লাহর শুকর আদায় করি এবং আপনাদেরও কৃতজ্ঞতা আদায় করি। দ্বীনি মাহফিলের দাওয়াতে আপনারা শরীক হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কবুল করুক। আমরা সকলেই জানি এবং আমাদের সকলের পরিচিত মুখ আমাদের এবং ঢাকা শহরের প্রবীণ একজন জনপ্রতিনিধি, আমাদের সম্মানিত মানুষ। আরও বেশ কিছু প্রোগ্রাম আছে, উনি এর মধ্য দিয়ে সময় করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বারেবার আমাদেরকে বলেছে যে আমি মাহফিলে ওয়াজ মাহফিল বন্ধ করে কথা বলতে চাই না, কিন্তু আমরাই অনুরোধ করেছি যে উনি আপনাদের সাথে একটু সালাম বিনিময় করুক। তো এই জন্য আমি আমাদের মুরব্বীকে অনুরোধ করতেছি আপনাদের সাথে ওনার সালাম এবং ওনার মনের দু একটা কথা বলার জন্য। নাম তো সবাই জানেন, পরিচিত নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজ মাহফিলের সম্মানিত যারা ওয়াজ করবেন তাদেরকে সম্মান জানাচ্ছি। কথা বলার ইচ্ছা ছিল না, তারপরে বলতে বলছে। আর যারা শুনতে এসেছেন, আমি আশা করি আপনাদেরকে ভালো ওয়াজ শোনাবে, আপনারা শুনবেন ধৈর্য ধরে এবং শিখবেন এবং সেটা পালন করার চেষ্টা করবেন অবশ্যই। যাই হোক, এখানে আজকে পাখি পড়ানো হবে, পাখি পড়ানো হবে এখনই এখনই।
রেডি আছে? রেডি আছে? তো এখন ঘটনা হচ্ছে যে এখানে যারা ভালো কোরআন শিখে হাফেজ হয়েছেন, পাগড়ি পাবেন আজকে, তাদেরকে পাগড়ি পরানো হবে এবং আপনাদেরকে ওয়াজ শোনাবে, আল্লাহর দিনের কথা শোনাবে। ঠিক আছে, আপনারা ধৈর্য ধরে শুনবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের এই মাহফিলের আমরা যারা শ্রোতা, আমাদের সকলের পক্ষ থেকে মোবারকবাদ। আমাদের ময়নারবাগ উন্নয়ন পরিষদের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মান্নান মাহমুদ ভাই, তিনিও উপস্থিত আছেন, এবং জনাব সেক্রেটারি সাহেব উন্নয়ন কমিটির জাকির হোসেন সাহেব, তিনি উপস্থিত আছেন। জাহিদুল ভাই নামে আমরা পরিচিত। আরও এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আমরা মাহফিলের পক্ষ থেকে, আমাদের এই এলাকার পক্ষ থেকে সকল অতিথিকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা ওনাদের আগমনকে কবুল করুক এবং ওনাদের অন্তরের নেক দোয়া এবং আশাকেও আল্লাহ তাআলা পূরণ করুক। আমিন।
সকলে আবার একটু জিকিরের আওয়াজ তুলি, আল্লাহ পাকের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, তো আল্লাহ পাকের যে শুকরিয়া আদায় আমরা করলাম, এতে আমরা লাভবান হলাম না লসে পড়ে গেলাম? কথা বলেন, লাভবান হলাম না লসে পড়ে গেলাম? আমাদের যে জবানটা, যে জবান দিয়ে আমরা কথা বলি, এই জবানটি দিয়েছেন কে? আমরা যে হাত দিয়ে সুন্দর করে দুনিয়ার সমস্ত কার্য সম্পাদন করি, এ দুটি হাত দিলেন কে? এ চোখ দিয়ে দুনিয়ার এত সবুজ শ্যামল এই দুনিয়াটাকে আমরা দেখি, আব্বা আম্মাকে দেখি, সন্তান সন্ততিকে দেখি, সুন্দর আসবাবপত্র দেখি, এ দেখার শক্তি দিলেন কে?
এই জন্য যে আল্লাহ আপনাকে আমাকে এত চমৎকার ভাবে সুন্দরভাবে এই বডিটাকে বানালেন, আমরা কি জন্মের আগে আল্লাহর কাছে অনুরোধ করেছিলাম যে আল্লাহ তুমি আমাকে মানুষ বানায়ো? এরকম অনুরোধ কে কে করছেন? হাত তুলেন তো দেখি। কেউ করেন নাই। আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া কইরা, মায়া কইরা, মহাব্বত কইরা মানুষ বানাইছেন। এর শুকরিয়া যদি জন্মের পর থেকে নিয়ে আপনি সেজদায় আল্লাহর কুদরতি পায়ের মধ্যে পইরা পইরা খালি কাঁদতেই থাকেন যে মালিক তুমি তো পারলে আমাকে কুকুর বানাইতে পারতা, তুমি তো পারলে আমাকে শুকর বানাইতে পারতা, তুমি তো পারলে আমাকে গরু বানাইতে পারতা, তুমি তো পারলে আমাকে গাছ বানাইতে পারতা, ও মালিক তুমি তো চাইলে আমাকে পশু পাখি, হ্যাঁ জীব জানোয়ার, এরকম গাছ গাছালি পাক পাখালি তুমি আমাকে বানাইতে পারতা। ও মালিক তুমি যে আমাকে দয়া কইরা মায়া কইরা মানুষ বানাইছো, এর শুকরিয়া যদি বান্দা জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সে বান্দা যদি নূহ নবীর মতো 950 বছর 1000 বছর হায়াত পায়, এই পুরা জীবনটাই যদি আল্লাহর কুদরতি পায়ে লুটে পইরা বান্দা খালি কান্দে যে আল্লাহ তুমি আমারে মানুষ বানাইছো, তারপরও এর শুকরিয়া আদায় হবে না। জোরে বলেন ঠিক কিনা?